আসসালামু আলাইকুম। আমি আসছি আমার চাচাতো ভাই আশিকুর রহমানের টমেটো ক্ষেতে। টমেটো ক্ষেতের অবস্থা আপনাদেরকে দেখাই। টমেটো ক্ষেতের অবস্থা কিরকম দেখতেই পাচ্ছেন, পুরা বাগান, কিন্তু খুব দুঃখজনকভাবে টমেটোর দাম যেহেতু কম, এই কারণে টমেটোর ফলনও হচ্ছে, ফলন অত্যাধিক ফলন হয়েছে। এক একটা গাছে মিনিমাম দশ থেকে পনেরো কেজি টমেটো হয়েছে এ পর্যন্ত, কিন্তু সেই অনুযায়ী দাম পাওয়া যায় না পুরা রমজান মাস। এরপরে রমজান মাসের পরে এখন এই যে গাছগুলো মরে যাচ্ছে, যেহেতু সিজন শেষ, গাছের আয়ু শেষ, এই কারণে গাছ মরে যাচ্ছে। গাছের সঙ্গে সঙ্গে টমেটোগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাছের মধ্যে টমেটোগুলা মরে যাচ্ছে, এই যে টমেটোগুলা নষ্ট হয়ে যাচ্ছে সব। এখনো বাগানের মধ্যে প্রায় একশো মণ টমেটো আছে, কমসে কম একশো মণ টমেটো আছে বাগানে, কিন্তু সবগুলো নষ্ট হয়ে গেছে। এদিকে এদিকে ত্রিশ শতাংশ জায়গা, পুরা ত্রিশ শতাংশ জায়গার মধ্যে এই যে এখানে প্রায় হাজার খানেক গাছ আছে, সবগুলা গাছ মারা যাচ্ছে এবং সবগুলো গাছ এই যে দুদিকে খুবই ভালোভাবে এগুলা রোপণ করা হয়েছিল, বোনা হয়েছিল, সারা রমজান মাস বিক্রি করা হয়েছে, কিন্তু তারপরে প্রচুর পরিমাণ ফলন, প্রচুর ফলন হয়েছে, কিন্তু সেই পরিমাণ দাম না থাকার কারণে এখন পর্যন্ত শত শত মণ টমেটো বাগানের মধ্যে পচে যাচ্ছে। এই যে এই যে টমেটো, এই যে টমেটো এদিক দিয়ে, এই যে টমেটো এদিক দিয়ে, এই যে এই যে টমেটো, চারদিকে টমেটো টমেটো। রমজানের মধ্যে হয়তো কিছু দাম ছিল, রমজানের আগে কিছু দাম ছিল, কিন্তু রমজানের পর ঈদের পরে এখন দাম খুবই কম। পুরাকে ত্রিশ শতাংশ জায়গা, এখানে ত্রিশ শতাংশের মধ্যে এ পর্যন্ত কয়েকশো মণ টমেটো বিক্রি করা হয়েছে, খরচও হয়েছে ওরকম। এরপরে এই ক্ষেতে হয়তো শশা বোনা হবে, কিন্তু এই টমেটোর এই যে এত উচ্চ ফলন, কিন্তু সেই অনুযায়ী এবার দাম হয় নাই, এটা খুবই দুঃখজনক। আশিক, তুমি তো ক্ষেতের কৃষক এবং ক্ষেত খামারি, মোটামুটি কত মণ টমেটো বিক্রি করছো এ পর্যন্ত?
হ্যাঁ, হুম, মোটামুটি দুইশো মনের মতো, দুইশো মনের কাছাকাছি হয়েছে আর কি।
দুইশো মণ বিক্রি করছো। দুশো মণ কাছাকাছি বিক্রি করছো। তা আগে দাম পাইছো কেমন রমজানের আগে, রমজানের মধ্যে?
রমজানের আগে দাম খুবই কম ছিল, মাত্র একশো বিশ টাকা মন, একশো পঞ্চাশ, দুইশো,
আচ্ছা, তাহলে কি তোমার মোটামুটি লস প্রজেক্ট?
মোটামুটি লস প্রজেক্ট।
তাই এখন কি তুমি তুমি কি তাহলে কৃষিকাজ ছাইড়া দিতেছ?
দাম কম, উৎপাদন বেশি। কৃষি আসলে পছন্দের জায়গা, ছাড়া তো আসলে কষ্টকর, যতই হোক লস হোক যাই হোক, কৃষিকাজ তো আসলে খুব পুরান প্রেমিকার মতো।
আচ্ছা, ছাড়া যাবে না, এটা এটা মানে হচ্ছে পুরান প্রেমিকার মতো। আচ্ছা, এখন নেক্সটে কি বুনবা?
নেক্সট প্ল্যানিং আছে শশা বোনার।
শশা।
হুম,
আচ্ছা, আর কোনো প্রজেক্ট আছে তোমার আশেপাশে?
না আপাতত আর কোনো প্রজেক্ট নাই, এটাই আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন হতাশ তোমার এই টমেটো নিয়ে, নাকি আশাবাদী যে সামনে আরো ভালো কিছু হবে?
সামনে ইনশাল্লাহ আরো ভালো কিছু হবে।
তাহলে তোমার অভিজ্ঞতা কেমন?
এখানে অভিজ্ঞতা আমি দুই বছর যাবত করতেছি, দুই তিন বছর।
হ্যাঁ,
এখন দেখা যাক কি হয়।
তুমি তো একজন শিক্ষিত লোক, তুমি প্রায় গ্রাজুয়েট করছো, কিন্তু সেটা করে তুমি পলিটেকনিক থেকে পাশ করছো, সেখানে তুমি কাজ টাজ না করে তুমি কৃষিতে মনোযোগ দিলা।
আসলে কৃষিটা হচ্ছে মানে ভালোবাসার জায়গা।
আচ্ছা
কৃষিতে চাকরিও করতেছি, চাকরির পাশাপাশি এটা। এখন আমি চিন্তা করছি যে চাকরি ছেড়ে দিই, এটার পিছনে দৌড়াবো, কিন্তু এখানে লাভের মুখ দেখতেছি না।
আচ্ছা, তার মানে যখন লাভের মধ্যে দেখবা তখন তুমি চাকরি ছেড়ে দিবা।
চাকরি ছেড়ে দেবো,
আচ্ছা আচ্ছা, তার মানে তুমি ট্রাই করতেছো। হ্যাঁ, আচ্ছা, গুড গুড গুড।
ট্রাই করতেছি।
মামু, তোমার কি অবস্থা?
হুম? ভালো আলহামদুলিল্লাহ,
তাহলে তুমিও কি কৃষিতে খুব আগ্রহ তোমার?
আছে মোটামুটি।
সামনে কি ক্ষেত খোলা করার ইচ্ছা আছে? হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ।
আল্লাহ দিলে করম।
এই যে কাকা, এই যে এখানে মোটামুটি আজকে দশ মনের মতো, দশ মন না শেখ,
দশ পনেরো বেশি আছে।
দশ মনের বেশি আছে টমেটো আজকে তোলা হয়েছে। এক একটা গাছে এখনো দুই থেকে পাঁচ কেজি টমেটো ঝুলা আছে, সেগুলো কোনোটা কাঁচা, কোনোটা পাকা, কোনোটা কাঁচা পাকা। এই যে তো এগুলা তুলতেছে, তুলে কিছু বিক্রি করতেছে, যতদূর বিক্রি করা যায়। এখনো প্রত্যেকটা গাছে বললাম যে দুই থেকে পাঁচ কেজি টমেটো ঝুল আছে এখনো। কিন্তু এই যে গাছগুলা তো মরে গেছে, গাছগুলা মরে গেছে, যার কারণে টমেটো মারা যাচ্ছে, টমেটো নষ্ট হয়ে যাচ্ছে।